আমরা একটি দণ্ডচুম্বক এবং সলিনয়েডের সাহায্যে বিদ্যুৎ উৎপাদনের কৌশলটা বর্ণনা করব। এখন আমরা প্রথমে একটি দণ্ডচুম্বক নিলাম এবং একটি সলিনয়েডের ভেতরে দণ্ডচুম্বককে আনা নেওয়া করলাম। আমরা এখন দেখতে পাচ্ছি যে গ্যালভানোমিটারে একটি দিক পরিবর্তন করছে, আর এই দিক পরিবর্তনের ফলে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। আর এই দিক পরিবর্তনের কারণে আমরা এটিকে বলতে পারি যে এসি কারেন্ট। আর এখন যদি আমরা এটাকে কম সলিনয়েড দিয়ে দেখব যে এখন যদি আমরা এই দণ্ডচুম্বককে আবার এই সলিনয়েডের ভিতরে ঢুকাই, তাহলে আমরা দেখতে পাবো যে সলিনয়েডের গ্যালভানোমিটারে কম, আমরা দেখব যে কম বিক্ষেপ হচ্ছে। আর এই কম বিক্ষেপ হচ্ছে কারণ এখানে কম বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, কারণ এখানে সলিনয়েড কম। আমরা এখানে একটি দণ্ডচুম্বক নিলাম, তার উপর একটি শক্ত কাগজ রাখলাম এবং সেখানে কিছু লোহার গুঁড়ো ছিটিয়ে দিলাম। আমরা দেখতে পাচ্ছি যে দুটি দিক তৈরি হয়েছে এবং এই দিকের মধ্যে দুইটা দিকের মধ্যে যেখানে লোহার গুঁড়ো বেশি ঘন সেখানে তড়িৎ প্রাবল্যের মান বেশি এবং যেখানে লোহার গুঁড়ো কম ঘন সেখানে তড়িৎ প্রাবল্যের মান কম।